রমাদান এলো রমাদান, রমাদান রমাদান এলো।
Flashback.
আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রোজা তো চলে আসলো, সবাইকে রমাদানের অনেক অনেক শুভেচ্ছা, রমাদান মুবারক। এটা হলো আমার শ্বশুর বাড়িতে প্রথম রমাদান। আমি এই প্রথম বাবা মাকে ছাড়া রমজান পালন করতেছি এমন না, আমি এর আগেও দুইটা রমজান পালন করছি, যদিও তখন আমি এই শ্বশুর বাড়িতে ছিলাম না, আমি তখন নিজের আলাদা বাসায় ছিলাম। এটা হলো আমার প্রথম রমজান যেটা আমি শ্বশুর বাড়িতে কাটাইতেছি। তো কেমন ফিল হইতেছে সবাই বুঝতেই পারতেছেন, বাবা মাকে ছাড়া সব কিছু একদম। তারপরে নতুন বউ, নতুন বউ না, প্রথম যেহেতু রমজান, সব রকমের দায়িত্ব কাজ একদম কাঁধে এসে পড়ছে। তো এখানে আমি সন্ধ্যা রাতের জন্য মাছ ভুনা করতেছিলাম, আর এখানে ইফতারির জন্য বেগুনি ভাজতেছিলাম। যেহেতু প্রথমবার বেগুনিটা ভাজতেছি, আমি অত ভালো ভাজতে পারতেছি না। গতবারও ভেজেছিলাম কিন্তু তাও অনেকটা ভালো হয়েছিল, কিন্তু এবার কেন জানি মনে হইতেছে একটু কেমন কেমন জানি হয়েছে। যাই হোক, প্রথমবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমি আবার আলুর চপগুলো ভেজে নিতেছি। রোজার সময় আলুর চপ, বেগুনি এগুলো হলো সবচেয়ে বেশি মজাদার জিনিস, এগুলো ছাড়া তো ইফতারিই জমে না। আর কার কার এমন ভালো লাগে রোজার মাস আসলে? আমার তো সব সময় রোজার মাস আসলে মনে হয় পুরো মাসটা আমার ঈদ। আমার যে ঈদের একটা আলাদা ফিলিংস, ওইটা থেকে আমার রোজাটা আসলে মনে হয় পুরো মাসটা আমার কাছে ঈদের মতো লাগে, এত পরিমাণে খুশি লাগে রমজানটা আসলে আমার কাছে। আমার তো মনে হয় প্রত্যেকটা মুসলমানের কাছে এই রমজানটা একদম একটা অন্যরকম আনন্দের জিনিস। যদিও আমরা যারা মেয়েরা আছি বিবাহিত, তারা বাবা মাকে ছেড়ে অনেক দূরে একদম রোজাটা পালন করতে যদিও আমাদের একটু কষ্ট হইতেছিল, তাও মেয়েদের জীবন ভাই কি আর করার, সবসময় তার বাবা মাকে চাইলে পাওয়া যায় না কাছে। তো যারা অবিবাহিত আছেন তাদেরকে একটা কথাই বলি, বোন, যে বছরটা পাইতেছ রমজান, ওই বছরটাতে ঈদ বলো রমজান বলো, নিজের মা বাবার সাথে আনন্দ করে কাটাও, কারণ হতে পারে এটাই তোমার বাবার বাড়িতে শেষ রমজান। তো এখানে আমাদের রান্নাবান্না যেহেতু শেষ, তো চলে আসছি আমরা ইফতার করতে। তো যেহেতু আমি আর আমার হাজব্যান্ড, তা আমরা দুজন হলো গিয়ে বুট মুড়ি এগুলো দিয়ে ইফতার করি। আমার শাশুড়ি আর আমার শ্বশুর আব্বু তারা হলো গিয়ে ভাত দিয়ে ইফতার করে, কারণ তারা বলে তাদের নাকি ভাত খেলে সমস্যা হয় না, বুট মুড়ি খেলে নাকি তাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো তারা আগে ভাত খেয়ে না, তারপরে এসার পরে তারা বুট মুড়ি খায়। তা আমি আর আমার হাজব্যান্ড হলাম তাদের থেকে একদম পুরো বিপরীত মেরু। মানে আমাদের হলো ইফতারের সময় ভাই বুট মুড়ি না খেলে জমে বলেন। আমার কাছে তো মনে হয় ইফতারের সময় বুট মুড়ি না খেলে ইফতারটাই পুরো অপূর্ণ থেকে যায়। এখন অনেকে বলতে পারেন কি আর আয়োজন ভাই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের সামর্থ্যের মধ্যে আল্লাহ আমাদের যতটুকু রিজিকে রাখছে অতটুকু আমরা শুকরিয়া আদায় করি, অতটুকু আমাদের সামর্থ্য আছে, অতটুকু আমাদের রিজিকে আছে, অতটুকু আমরা পাইছি। তো এইটুকুই। আমি এখানে কোনো শো আপ বা কোনো কিছু করার জন্য অনেকে দেখি বাজে মন্তব্য করেন, তা আমি শুধু এখানে আমাদের রোজার আনন্দটা ভাগাভাগি করার জন্য এই ভিডিওটা শেয়ার করছি, দেন আর কিচ্ছু না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে রমাদানের অনেক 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 শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।